নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ ঝিঙ্গে আলু ঢ্যাঁড়স দিয়ে জল Shukto recipe. এর জন্যে প্রথমেই আমি 200 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডির দেখুন উপর নিচে কেটে গোটা গোটাই রেখেছি। এখানে কচি ভেন্ডিটা নেবার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। আর নিয়েছি দুটো ঝিঙে, ঝিঙের বাইরের খোসাটা ছাড়িয়ে একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি দুটো আলু, আলুটাও ঠিক একইভাবে লম্বা আকারে কেটে নিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল। আজকে রান্নাটা সাদা তেলেই করা হয়। তেলটা গরম হয়ে এলে প্রথমেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, তার সাথে হাফ টি স্পুন গোটা সর্ষে এবং হাফ টি স্পুন রাঁধুনি ফোড়ন। এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নেব যাতে মশলাগুলোর ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে আসে। তারপরেই এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা এবং হাফ ইঞ্চি আদা পেস্ট। এবারে এগুলোকে একটু 1-2 মিনিটের জন্যে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটাও না থাকে আর ভাজা কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালোভাবে পাওয়া যায়। আদাটা দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে প্রথমেই আলুগুলো দিয়ে দেব। আলুটা সেদ্ধ হতে বেশি সময় লাগে, তার জন্যে প্রথমে আলুটা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, তার সাথে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং 3-4 মিনিটের জন্যে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় চাইলে আপনারা একটু ঢেকে রেখেও ভেজে নিতে পারেন, তাহলে আলুগুলো দেখবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা যখন ঠিক এই রকম হয়ে আসবে তখন আমরা এর মধ্যে ভেন্ডি এবং ঝিঙ্গেটা দিয়ে দেব। ভেন্ডি আর ঝিঙ্গেটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্যে কিন্তু পরেই দিতে হবে। সব কিছুকে এবারে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং 5 মিনিটের জন্যে ঢেকে রেখে রান্না করে নেব। অন্যদিকে একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্যে মিক্সিং বোলের মধ্যে 1 টেবিল স্পুন গোটা সর্ষে, তার সাথে 1 টেবিল স্পুন গোটা পোস্ত দিয়ে দিলাম। এগুলোকে প্রথমে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নিতে হবে। আমরা যেহেতু ইনস্ট্যান্ট পেস্টটা বানাবো, তার জন্যে শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নিয়ে তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপরে আবারও একবার ব্লেন্ড করে নেব, তাহলেই দেখবেন মিহি করে পেস্টটা তৈরি হয়ে যাবে। আগে থেকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হবে না।
ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। অন্যদিকে দেখে নেব তরকারিগুলো ঠিক কত দূর হয়েছে। এখানে দেখুন ভেন্ডি, আলু এবং ঝিঙেটা অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই সময়ে আমরা যে পেস্টটা বানিয়ে রাখলাম সেটা দিয়ে দেব। তার সাথে প্রায় হাফ গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা এমনভাবে দিতে হবে যাতে সবজিগুলো ভালোভাবে ডুবে থাকে। এইভাবে দিলে সবজিটা যেরকম সেদ্ধ হয়ে যাবে, তার সাথে হালকা ঝোলঝোলও থাকবে। অন্যদিকে বড়িটা ভেজে নেব, তার জন্যে প্রায় 50 গ্রাম বড়ি নিয়ে নিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বড়িগুলো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক এই রকম হয়ে এলেই নামিয়ে নেব। অন্যদিকে একটা রোস্ট মশলা তৈরি করব, তার জন্যে শুকনো খোলায় ভেজে রাখা হাফ টি স্পুন রাঁধুনি, হাফ টি স্পুন মেথি এবং হাফ টি স্পুন মৌরি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। জল ছাড়াই এগুলোকে ব্লেন্ড করে নেব। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই মশলাগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরেই কিন্তু গুঁড়ো করবেন। অন্যদিকে সব সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরেই কিন্তু আমরা ভেজে রাখা বড়ি এবং 1 টিস্পুনের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে আরও 4 থেকে 5 মিনিটের জন্যে ফুটিয়ে নেব, যাতে বড়িটাও নরম হয়ে আসে আর মশলার ফ্লেভারটাও ভালোভাবে বেরিয়ে আসে। আরও 5 মিনিট পরে ফিরে এলাম। এবারে আমরা স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি আরও হাফ টি স্পুন নুন, তার সাথে সামান্য পরিমাণে চিনি এবং 1 চামচ ঘি। আজকের এই রান্নাটা হালকা মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি সামান্য পরিমাণে চিনি দিলাম। আপনারা কিন্তু চিনির পরিবর্তে গুড়টাও ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আজকের এই রান্নায় শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয় না, কাঁচা লঙ্কার ফ্লেভারেই রান্নাটা করা হয়। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখবো এবং 5 মিনিটের জন্যে ঢেকে রাখবো। তারপরেই গরম গরম ভাতের সাথে পরিবেশন করব জল শুক্তো। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।